নরেনের কোনো খবর জানো? প্রায় তিন বছর হলো বাড়ি থেকে চলে গেছে।
গত বছর খবর পেয়েছিলাম ভেলোরে একটা কারখানায় লেবারের কাজ করছে, পরে শুনলাম কারখানাটাকে বন্ধ হয়ে গেছে, তারপর আর কোন খবর জানি না দাদা।
আজকের এই আনন্দ উৎসবের দিনে নরেনের কথা বারবার মনে পড়ছে। যেই দিন আমি তোমাদের বাড়িতে প্রথম এসেছিলাম সেই দিনের কথা আমি আজও ভুলি নাই।
কিন্তু
আমি জানি শৈলেন তুমি কি কৈফত দিবে, কিন্তু কৈফতেই তো কর্তব্য শেষ হয়ে যায় না। শুধু কর্তব্যই নয়, তার চেয়ে বড় হচ্ছে এই মমত্ববোধ। মানুষ হত্য পশু নয়।
দাদা, আমি আমার কর্তব্যের অবহেলা করিনি দাদা, কিন্তু বারবার যদি ওরা।
দোষ তোমার একা নয় শৈলেন, শর্মাও দোষী, আমার জননীয় নির্দোষ নন।
দাদা,
কথা কি জানো শৈলেন, ছোটখাটো কথা, ছোটখাটো অবহেলা বাবা মার অন্তরে শিলবদ্ধ করে, অথচ সোচ্চার কণ্ঠে প্রতিবাদ করা যায় না।
দাদা,
শুধু অন্তরেই তুষের আগুনের মতো দাউ দাউ করে জ্বলতে থাকে। তুমিও তো সন্তানের বাবা হয়েছো, একদিন হয়তো আমার কথাগুলো বুঝতে পারবে।
দাদা, আপনি কি বলতে চান আমি আমার কর্তব্য অবহেলা করেছি?
আজ থাক, আর একদিন তোমাকে আমি বলবো।
না, আজই আপনাকে বলতে হবে। আমার কর্তব্য কি অবহেলা দেখেছেন আপনি বলুন? আমি আজ আমি আমার বাবাকে সুখে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করেছি, তারপরও যদি বারবার অভিযোগ আসে মনটা খারাপ হবে না আপনি বলুন?
শুনলে তুমি রাগ করবে শৈলেন।
না, রাগ করবো না, আপনি বলুন।
একান্তই তুমি জানতে চাও?
হ্যাঁ।
আমাকে তুমি ভুল বুঝবে না তো?
না, আপনি বলুন কি অবহেলা দেখেছেন আমার মধ্যে? আমি তাদেরকে খেতে দিচ্ছি না, পড়তে দিচ্ছি না, না কোন কত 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 কথা বলবো আমি তাদের? আপনি বলুন কি কর্তব্য চুরি ঘটেছে আমার দেখেছেন বলুন?
তোমার মার জ্বর হয়েছে তুমি জানো?
বাবা, হ্যাঁ, না আমি ঠিক জানি না।
তোমার বাবার তুমি হাঁপানির খবর রাখো?
দেখুন, আমি বাইরে বাইরে থাকি, সংসারের খবর রাখা আমার পক্ষে তো সম্ভব নয়। ওরা যদি মুখ ফুটে কিছু না বলে আমি কি করে বুঝবো বলুন?
কতদিন কতদিন তুমি মায়ের খোঁজ নাওনি?
এই তো পরশুদিন দেখলাম মা একটা কাঁথা বাবা জড়িয়ে রোদে শুয়ে আছে। আমি অবশ্য জিজ্ঞাসা করলাম না, কারণ আমার ব্রিজের ঢালাইটা এত তাড়াতাড়ি করা প্রয়োজন ছিল, না হলে।
ছি ছি শৈলেন, তুমি কি মানুষ?
দাদা,
যে মা দশ মাস দশ দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে নিয়ে এলো এই মাটির পৃথিবীতে, সে মায়ের জন্য তোমার এতটুকু মমত্ববোধ নেই।
দাদা
আজ দশ দিন হলো তোমার মা শস্যাগতম। আমি বাইরের লোক হয়ে খবর রাখি, আর তুমি সন্তান হয়ে জানো না মায়ের কি হয়েছে। মাকে মুখ ফুটে বলতে হবে, আমার অসুখ, আমাকে ওষুধ এনে দাও।
আমি
অথচ আঠারো বছর আগের কথা স্পষ্ট আমার মনে আছে। তুমি বলেছিলে বাবা মাকে সুখী করবার জন্য আমি বিবাহ করেছি, ভাইয়ের উনদের আনতে পারলাম না বলে আমি বউ ঘর আনতে চাইছি। বলনি, বলনি তুমি সেই কথা?
হ্যাঁ বলেছি।
ওই বলাটাই হয়েছে তোমার জীবনের কাল।
দাদা,
আমিও স্ত্রীর স্বাধীনতার পক্ষপাতী। স্বাধীনতা পাবে কারা? যারা শৃঙ্খল নয়, যাদের মধ্যে ব্যক্তিত্ব আছে, তারাই স্বাধীনতা পাবে। তাছাড়া সীতা, গীতা, জুই, জবাদের সবাইকে তুমি একাধার থেকে স্বাধীনতা দিলেই তোমার সংসার তো ভেসে যাবে।
দাদা মা কি আপনাকে কিছু বলেছে?
না, উনি আমার কাছে কিছু বলেননি। দেখলাম একটা ভাঙ্গা তক্তপোষেই ভেসড়া নেংরা নোংরা তোষক পাতা, ঘরটা অন্ধকার। সেই অন্ধকার ঘরে শুয়ে আছে তোমার গর্ভধারিণী মা। চাকর এসে একটা ভাঙ্গা কাপে চা দিয়ে গেল।
ওটা ওটা চাকরের বদমাশি, আমার ঘরে কি কাপের অভাব নাকি?
অভাব নেই বলে তো দৃষ্টিকটু লেগেছে। আমি অবশ্য তোমার শোয়ার ঘরে গিয়েছিলাম শৈলেন, দেখলাম দামি পালঙ্কে ঝকঝকে বিছানা, ঘরে লিওন আলো জ্বলছে, দামি পাখা ঘুরছে, অথচ মায়ের বেলায় এত তাচ্ছিল্য কেন?
দাদা আবার ঠিক আছে, আমি আজই ব্যবস্থা করে দেবো। দাদা
তোমার সংসারের মধ্যে আমার কথা বলা উচিত নয়, তবুও বলছি, কারণ তোমার মা বাবাকে আমি শ্রদ্ধা করি। একটা কথা মনে রেখো শৈলেন, স্ত্রী গেলে স্ত্রী পাওয়া যাবে, কিন্তু লোক গর্ভধারিণী মা গেলেই মাকে তুমি কোনোদিন ফিরে পাবে না, লক্ষ টাকার বিনিময়ে না। কথাটা যেন মনে রেখো।
নিশ্চয় মা দাদার কাছে অভিযোগ করেছে, এত করে ওদের আমি মন পাচ্ছি না। দাদাকে ডেকে নিশ্চয়ই বলেছে আমাকে ভাঙ্গা কাপে চা দিয়েছে।
হ্যাঁ শৈলেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস?
কিছু না জানিস সনন্দ, আজ আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল।
হ্যাঁ বল। কেন? What happen?
Shankar দাকে মা ডেকে কি যেন সব বলেছে, তাই শঙ্করদা আমার বাড়িতে বয়ে আমাকে যা নয় তাই দশ কথা শুনিয়ে গেল।
বাদ দে তো সব ফালতু কথা, খাবারটা জব্বর হয়েছে, চল একদম থেকেই বেরিয়ে পড়বো।
বা তুই সেই নতুন সাকির খবর কি বললি? একেবারে চমকে দিবি।
কথা যখন আমি তোকে দিয়েছি দেখাবোই তোকে। এমন জব্বর মাল জীবনে তুই একটিও দেখিসনি। বয়স দেখে তুই বুঝতেই পারবি না চল্লিশ কি সাঁইত্রিশ।
ভালো বলছিস?
আরে ভালো তো বটেই, একেবারে চমচম, দেখলেই একেবারে খেতে ইচ্ছে করবে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা সনেন্দু, পার্মানেন্ট রাখা যাবে?
চেষ্টা করে দেখবো একবার। হ্যাঁ ভাই ভাই, তোর গোপাল কবে বাড়ি আসছে?
গোপাল
হ্যাঁ, তোর ছেলে জবরদস্ত নীলমণি দেবব্রত গাঙ্গুলি, ছেলে একখানা হচ্ছে ভাই, ন দশ বছরের মধ্যে একবার বাড়ি ফিরলেন না। যে ধরলেন বাড়ি যাব না তো যাব না, বাস।
আবার দেবদিন চারেকের মধ্যেই দেশে ফিরছে।
হ্যাঁ হ্যাঁ বল।
জানিস সনন্দ, সন্তান করবে আমি সত্যিই গর্বিত।
প্রতিটা পরীক্ষায় সে রেকর্ড মার্ক পেয়েছে, এম কমেও সে অনেক ভালো রেজাল্ট করেছে।
গত বছর পুজো ছুটিতে আমি আর সুরমা দেখতে গেলাম, কথা বললো মেপে মেপে, বয়স অনুপাতে একটু বেশি গাম্ভীর্য, তাই তো আবার ভয় হয় সনন্দু।
বয়স, আরে নিজের ছেলেকে তুই ভয় পাচ্ছিস না?
আবার না না মানে
যাকে চল, আরে দুদান খেলেই একবারে বেরিয়ে পড়বো। আর একটা কথা বুঝলি, তোর ছেলে বাড়ি এলে জব্বর একটা পার্টি দিতে হবে।
নিশ্চয় নিশ্চয়, এতদিন পরে আমার ছেলে স্বদেশে ফিরে আসছে, আর তার অনারে আমি পাঠিয়ে দেবো না, হই হই হবে না, মদের ফোয়ারা ছুটবে না, এটা তো হতেই পারে না।
ইয়ে করো, ইয়ে করো, ময়লা ময়লা ময়লাগুলো
হ্যাঁ তাহলে চল যাই।
খোলো, আগে খোলো, ময়লা।
চল চল।
হ্যাঁ।